প্রিয় দর্শক, আজ আমি এসেছি আপনাদের সামনে একটি বাক্য রচনার ভিডিও নিয়ে। এই বাক্য রচনাগুলো আপনারা খাতায় লিখে প্র্যাকটিস করতে পারেন, এতে আপনাদের বাংলা ভাষার ওপরে দক্ষতা বাড়বে। আজকের প্রথম শব্দটি হলো বন্ধু। বন্ধুরা একে অপরকে সাহায্য করে। তারপরের শব্দটি হলো ফুল। ফুল দেখতে খুব সুন্দর হয়। পরের শব্দ বই। বই পড়লে মন ভালো থাকে। পরের শব্দ হলো মানুষ। আমরা সবাই মানুষ। পরের শব্দটি হলো খেলাধুলা। খেলাধুলা শরীর ভালো রাখে। এর পরের শব্দটি হলো মিথ্যা। মিথ্যা বলা খারাপ অভ্যাস। এর পরের শব্দটি হলো বাংলা। আমি বাংলায় কথা বলতে ভালোবাসি। এর পরের শব্দটি হলো ভালো কাজ। ভালো কাজ করলে সবাই ভালোবাসে। এর পরের শব্দ হলো তুমি। তুমি আমার ভালো বন্ধু। এর পরের শব্দ সে। সে নিয়মিত পড়াশোনা করে। পরের শব্দ কলম। কলম দিয়ে আমরা লিখি। এর পরের শব্দটি হলো বিদ্যালয়। আমাদের বিদ্যালয় খুব সুন্দর। পরের শব্দটি হলো ছাত্র। ছাত্রদের মনোযোগী হওয়া উচিত। এর পরের শব্দ ফুল। ফুল দেখতে খুব সুন্দর। খেলা। খেলা শরীর ভালো রাখে। এর পরের শব্দ হলো পরিচ্ছন্নতা। পরিচ্ছন্নতা আমাদের সুস্থ রাখে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর কোন শব্দ দিয়ে আপনারা বাক্য রচনা শুনতে চান বা বাক্য রচনা দেখতে চান জানাবেন অবশ্যই কমেন্ট করে, তাহলে আমি সেই বাক্যটি দিয়ে আপনাদের জন্য বাক্য রচনা করে দেবো, যাতে আপনাদের বাংলা শেখার প্রতি আগ্রহ বাড়ে এবং ভালোবাসা বাড়ে।